বন্ধুরা আমার, তোমাদেরকে আজকে একটা অন্যরকম গল্প বলবো। দেখো, সব বাবা মাই তো চায় তার সন্তানেরা মানুষ হোক, সুশিক্ষায় শিক্ষিত হয়ে উঠুক, তাই না? কিন্তু সব সময় না এটা সম্ভব হয় না। তাই একজন বাবা খেয়াল করেছেন তার ছেলের মধ্যে কিছু বদ অভ্যাস তৈরি হয়েছে। তিনি কিছুতেই এগুলো থামাতে পারছেন না, সংশোধন করে দিতে না পেরে তিনি একজন জ্ঞানী ব্যক্তির কাছে তাকে নিয়ে গেলেন, যিনি সত্যিকার গুরু হওয়ার যোগ্য শিক্ষক। একজন জ্ঞানী বিজ্ঞ ব্যক্তির কাছে নিয়ে গিয়ে বললেন যে, পণ্ডিত মশাই, আমার ছেলেটাকে আপনি কয়েকদিন রাখেন, আপনার কাছে থাকলে না আমার মনে হয় ওর মধ্যে যে কিছু বদঅভ্যাস সৃষ্টি হচ্ছে, এগুলো থেকে সে উদ্ধার পাবে। পণ্ডিত মশাই বললেন, আপনি যখন মনে করছেন রেখে যান, থাকুক না, আমার কাছে কয়েকদিন বেড়াক। তো পরের দিন খুব ভোরবেলা তাকে নিয়ে বেড়াতে বেরোলেন পণ্ডিত মশাই। পণ্ডিত মশাই তো অনেক ভোরে জাগেন, ওই ছেলের তো সকাল সকাল জাগার অভ্যাস ছিল না, কিন্তু পণ্ডিত মশাই ডেকেছেন, তার বাবা তাকে এখানে রেখে গেছেন পণ্ডিত মশাইয়ের কাছে, সুতরাং সে উঠলো, আলসেমি না করে উঠেছে। তো তিনি তার বাগানে ঘুরতে ঘুরতে তাকে বললেন, এই চারা গাছটা তুমি একটানে তুলে ফেলো দেখি। তো একটা চারা গাছকে সে একটানে তুলে ফেলেছে অনায়াসে। বন্ধুরা, পুরো ভিডিওটা দেখবে, নাহলে তো বুঝতে পারবে না কি বলছি। হ্যাঁ, আর লাইক দিতে ভুলে যেও না, সাবস্ক্রাইবটা করো, ফলোটা করো। ভালো জিনিস অনুসরণ করতে হয়, ফলো করতে হয়। হ্যাঁ, আচ্ছা, তো ওই চারাটা তো তুলে ফেললো, আবার ঘুরছে বাগানে ঘুরছে, আর একটু বড় একটা গাছ, এটাও চারা কিন্তু বড় সাইজের চারা, বললেন এটা তোলো দেখি। ও এটা অনায়াসে তুলে ফেললো, বলছে এটা দূরে ছুঁড়ে ফেলে দাও, ফেলেছে। এরপরে পণ্ডিত মশাই বেশ একটু ঝোপালো একটা গাছকে, বেশ অনেকখানি জায়গা জুড়ে আছে, সে দেখি এটা তুলতে পারো নাকি। এইটা তুলতে ওর একটু কষ্ট হলো, কারণ অনেকখানি জায়গা জুড়ে হয়েছে ঝোপ, তবু সে তুলে ফেলেছে। হ্যাঁ, গায়ে জোর আছে, তরুণ বয়সী, তুলে ফেলেছে। বাহ, তুমি তো বেশ কাজের। এরপরে পণ্ডিত মশাই কি করলেন, ওকে একটা মোটা সোটা আম গাছ দেখিয়ে বলে, এবার এটাকে তোলো দেখি।
পণ্ডিত মশাই বলেছেন। ছেলেটা গেছে সাহস করে আম গাছের কাছে, আম গাছটাকে জড়িয়ে ধরে অনেক চেষ্টা করেছে, হিলাতেও পারে না, তুলবে তো দূরের কথা। বলল, পণ্ডিত মশাই, এটা আমার পক্ষে সম্ভব না। তখন পণ্ডিত মশাই বললেন, হ্যাঁ বাবা, আমিও জানি এটা তোমার পক্ষে সম্ভব না, কিন্তু তুমি কি বুঝতে পেরেছো তোমাকে আমি কেন এরকম করলাম? শোনো, যখন আমাদের কোনো ছোট ছোট অভ্যাস থাকে, এগুলো যদি ভালো অভ্যাস হয় এগুলোকে যত্ন করতে হয়। যেমন ভালো জাতের গাছের চারাকে ঘিরে টিরে রেখে যত্ন করে বড় করতে হয়। কিন্তু আমাদের যখন কোনো বদ অভ্যাস থাকে, এগুলোকে যত ছোট কালে সম্ভব উপড়ে ফেলে দিতে হয়। প্রথম চারাটা তুমি কত অনায়াসে উপড়ে ফেলেছো বলো, ওটা অনেক ছোট ছিল, অল্প দিনের চারা ছিল। যেটা আর একটু পুরনো ছিল সেটা আর একটু বেশি শক্তি প্রয়োগ করতে হয়েছে না? বলে হ্যাঁ ঠিক তো। তারপর ঝোপালোটা, এটা বেশ পরিশ্রম করে হলেও পেরেছ, কিন্তু দৃঢ় যেটা আম গাছ, এটা হেলাতেও পারছো না, একটু ঠেলে ঢুলাতেও পারছো না। তাই যে কোনো বদভ্যাস অল্পতেই সমূলে বিনাশ করতে হয়, নইলে সেই কু অভ্যাসটা পুরনো হয়ে গেলে তুমি অনেক অনেক শক্তি প্রয়োগ করেও আর এটা উপড়াতে পারবে না। তাই অশুভ কিছুকে অঙ্কুরেই বিনাশ করে দিতে হবে। কেমন লাগলো গল্পটা বন্ধুরা বলো দেখি, ভালো লেগেছে? ভালো থেকো সবাই।